إلا وأنتم مسلمون। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। গভীর মনোযোগ। আরে যুবক, আজকে তুমি মুসলমান দাবি করো, আজকে তুমি মমিন দাবি করো, অথচ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি রোজার সময় রোজা রাখো না, অথচ আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি পরিপূর্ণ মুসলমান না হইয়া ওই কবরে যেও না। শামসুল হক রহমতুল্লাহি আলাইহি একজন খাস আল্লাহর ওলি, নিঃসন্দেহে আল্লাহর ওলি, নিঃসন্দেহে আল্লাহর ওলি, কারণ উনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, উনি আল্লাহর কাজ করেছে, উনি আল্লাহর জিকির করেছে, উনি হাবিবের দুরূদ পড়েছে, উনি আল্লাহর রাস্তায় কাজ করেছে, মা বাবার খেদমত করেছে এবং তাদের ছাত্রদেরকে শিক্ষা দিয়েছে। আল্লাহকে কসম করে বলি, এই বাংলার জমিনে 95% মুসলমান নয়, এই বাংলার জমিনে বর্তমানে 30% মুসলমান আছে কিনা সন্দেহ, সন্দেহ। গুড়ার ডিম, গুড়ার ডিম আছে, খালি ভিতরে অহংকার। কয় প্যান্ডেলে মানুষ নাই, ওয়াজ করবো কি দিয়া? হ্যাঁ, আবার মুসলমান দাবি করে কেমনে? আমারে দাওয়াত দিচ্ছে শেষ, মুসল্লি থাকলে থাকবো, না থাকলে নাই। এই যে মুসল্লি কম হইছে, আমি তো ওয়াজ করতেইব। 2 নাম্বার ওয়ামিলুস সালিহাত, নেক আমল করতে হবে। ওয়া তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দিতে হবে। এই আল্লাহর ওলি শামসুল হক গাউসিয়া রহমতুল্লাহি আলাইহি হকের দাওয়াত দিতে দিতে নিজের জন্মস্থান ত্যাগ করে এই অলিপুরের জমিনে চলে আসছে। শাহজালাল ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামন দেশ ছেড়ে সিলেটের জমিনে চলে আসছে। এইভাবে প্রত্যেকটা আল্লাহর ওলি মুমিন বান্দা তারা নিজের চিন্তা করে নাই, পরিবারের চিন্তা করে নাই, নিজের চিন্তা করে নাই, টাকার চিন্তা করে নাই, ব্যাংক ব্যালেন্সের চিন্তা করে নাই। আপনি যুবক, আমি মাওলানা, বর্তমানে পরিবার নিয়ে ব্যস্ত আছি, নিজের চিন্তায় ব্যস্ত আছি, টাকা পয়সার চিন্তায় ব্যস্ত আছি, ব্যাংক ব্যালেন্সের চিন্তায় ব্যস্ত আছি, কিভাবে দুই হাতের টাকা কামাবো ব্যস্ত আছি। আবার বলি আমি, আবার বলি মুসলমান। কেমন মুসলমান? কেমন মুসলমান? শামসুল হক গাউসিয়া রহমতুল্লাহ আলাইহি, উনিও ছিলেন মুসলমান, আপনিও মুসলমান, উনিও ছিলেন মুসলমান। মণিপুরের জমিনে যারা বেনামাজি তারাও মুসলমান, তারা বলে আমি মুসলমান। শামসুল হক গাউসিয়া রহমতুল্লাহ আলাইহি উনি বলে মুসলমান। এখন আমি কাকে বলবো মুসলমান? আমি বলবো যিনি শুয়ে আছে উনি প্রকৃত মুসলমান, ইমানদার, ইমানদার, মুমিন, আল্লাহর ওলি। কথা বলুন ঠিক কিনা? হকের দাওয়াত দিতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, ওয়াতাওয়াসাউ বিস সাবর। আমার একটা অভ্যাস, ওয়াজে উঠে বেশি জিকির, বেশি মিলাদ, এগুলো আমি করতে পারি না, কারণ সময় কম। আজকে একটা কোরআনের কথা বলতে গিয়ে যদি আপনার দিলের মধ্যে চলে যায়, হয়তো এটার কারণে আপনাকে হেদায়েত দিতে পারে। জিকির হবে ইনশাআল্লাহ, যেই বক্তারা দাওয়াত দিচ্ছেন জিকির হবে। আমিও জিকির পারি। আল্লাহ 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 আল্লাহ। মাইক দাও। আল্লাহ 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 আল্লাহ। তুমি ডাকতে গেলে বহুলের দিকে চাইও রে শামসুল শাহ, ডাকতে গেলে বলার দিকে চাইও রে ও দয়াল।